নিখোঁজ শিশুকে উদ্ধার করে বোলপুর থানায় তুলে দিলেন স্থানীয়রা। বৃহস্পতিবার সকাল 7:30 নাগাদ বোলপুর শান্তিনিকেতনের প্রান্তিক রেল স্টেশনের সামনে এক শিশুকে একা বসে কান্নাকাটি করতে দেখা যায়। স্থানীয় এক চা দোকানি ও কয়েকজন বাসিন্দা শিশুটিকে সান্ত্বনা দেন, খাওয়ান এবং তার পরিচয় জানতে চেষ্টা করেন, কিন্তু শিশুটি নিজের নাম ঠিকানা কিছুই জানাতে পারেনি। পরিস্থিতি বুঝে ওই চার বাসিন্দা দ্রুত তাকে নিয়ে যান বোলপুর থানায়। তাদের ভাষ্য অনুযায়ী, শান্তিনিকেতন থানা না গিয়ে তারা বোলপুর থানায় যান, কারণ তারা বোলপুর এলাকার বাসিন্দা এবং এলাকার পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় বলে তাদের বিশ্বাস। পুলিশ আধ ঘন্টার মধ্যেই শিশুটির পরিবারের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়। জানা যায়, শিশুটির নাম রাহুল দাস, পিতার নাম বিক্রম দাস এবং তার বাড়ি সাঁথিয়া নেতাজি পল্লীতে। দুপুর 3টা নাগাদ শিশুটিকে থানায় নিয়ে আসেন তিনজন স্থানীয় বাসিন্দা। সকাল থেকে নিখোঁজ থাকা রাহুলকে ফিরে পেয়ে স্বজনরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং হারিয়ে যাওয়া বাচ্চা ছেলেটি পরিবারের সদস্য বোলপুর থানার সকল অধিকারদের হাত জোড় করে ধন্যবাদ জানিয়েছেন।
ছিল, কোথায় পেয়েছেন এই ছেলেকে?
এটা প্রথমে প্রান্তিকে ঘোরাঘুরি করছিল, ওখান থেকে তারপরে আমাদের দাদারা দেখেন যে কান্নাকাটি করা করছিল। তারপরে এরা খোঁজাখুঁজি করে অনেক জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করার পর বলতে পারে নাই। তারপরে আমি আবার আসাতে আমাকে বললো যে এই ব্যাপার, আমি ওনাদেরকে চিনি। তারপর আমাকে বললো, জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায়? প্রথমে বললো মকরম পেট্রোল পাম্প। হ্যাঁ, তো মকরম এই যে আমাদের বাচ্চাটা বলে যে মকরম পেট্রোল পাম্প, সেইভাবে ওকে নিয়ে এলাম।
কে বললো মকরমপুর পেট্রোল? আচ্ছা, বাচ্চা ছেলে।
পেট্রোল পাম্প পিছন দিকে আমার দাদাদিকে সব বললাম, ওখানে নিয়ে গেলাম। ওখান থেকে নিয়ে যাওয়ার পর বলছে এই বাড়িটা আমার, ওই বাড়িটা আমার বলছে। বলার পর দেখলাম এটাও নয়, এখান থেকে আবার ত্রিশুলাপট্টি নিয়ে গেলাম। ত্রিশুলাপট্টিতে নিয়ে গিয়ে ওখানে ওরাও বললো যে না, এটা আমার এখানে ঠিকানা নয়। তারপর দেখলাম যে আমাদের যেহেতু আমাদের বোলপুর থানা, যে আমাদের ইয়েটা খুব ভালো বলে, আমি বললাম তাহলে আমাদের পরিচিত জায়গায়, তাহলে আমি ওনাকে এখানে নিয়ে চলে এলাম।
ও কোথায় থেকে পেয়েছেন?
প্রান্তিক স্টেশনে।
প্রান্তিক স্টেশনের আন্ডার তো ওটা শান্তিনিকেতন থানা পড়ছে, আপনারা শান্তিনিকেতন থানা কেন যাননি?
শান্তি যায় না বলতে প্রথমে ওরা বললো যে এই বাচ্চাটা বললো মকরম পেট্রোল পাম্প বাড়ি। এবার দেখলাম যে আমি দুটো একটু খুঁজি, কিন্তু খুঁজে যদি পেয়ে যাই, দেখলাম যদি খুঁজে পেয়ে যায় তাহলে ও মায়ের হাতে তুলে দেবো। ও যেভাবে ঠিকানাটা দিল পেট্রোল পাম্পের পিছনে বাড়ি, ওখান থেকে তারপর দেখলাম পেলাম না বলে আমি দেখলাম তাহলে আর ঘোরাঘুরি করে লাভ নাই, তো সাইকেল থানাতেই আমাদের বোলপুর থানাতেই নিয়ে চলে যায়।
বোলপুর থানা ভালো,
যে আমাদের ইয়েটা ভালো বলে, যে আমাদের কার্যকরীটা ভালো হয়। আর আমার নাম হচ্ছে অবনীন্দ্রনাথ সিংহ।
কিভাবে হারিয়েছিল কিছু জানেন?
হারিয়েছিল বলতে আমি এ রাত্রে আমাকে, আমি জানি না কিছু, তা আমাকে ফোন করে বোলপুর মানে সাঁইথিয়া থেকে। তা বোলপুর থানা থেকে ফোন করেছিল সাঁইথিয়া থানা, তা সাঁইথিয়া থানা থেকে পার্টিতে ফোন করেছিল, করার পরে তারপরে খবর দিয়েছে বাড়িতে। তা মেয়ে আবার বাড়িতে যেয়ে ফোন করছে যে পিসি তুমি কোথায় আছো? আমি বল বাড়িতে। বলছে এমনি এমনি ব্যাপার, আমার ছেলেটাকে দুপুর থেকে সে পাওয়া যাচ্ছে না, সে বোলপুর থানাতে স্যাররা রেখেছেন, তো এখান থেকে ফোন করেছিলেন, তা তুমি যাও স্যাররা নিয়ে আসো গা, আমাদেরকে ফোন করেছিল। তার জন্য আমি এখনও জানতে পেরেছি, তারপরে ফোন করেছি, তারপরে আমি এসছি। আসার পরে এখানে এসছি, তারপরে ছেলেটাকে পাওয়া গিয়েছে।
তা যাই হোক, এখানে বোলপুরে পৌঁছেছে বলে পাওয়া গেছে বা স্যাররা বলেছেন, অনেক অনেক ধন্যবাদ। অন্য জায়গায় যদি চলে যেত ছেলেটাকে তো পাওয়া যেত না আর। হ্যাঁ, তো বোলপুর থানা থেকে অসীম ধন্যবাদ।
দেখা হয়েছে ছেলের সাথে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কে হয় আপনার?
আর নাতি হয়।
আপনার নাম?
আমার নাম বেবি দাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি ছিল আগে মকরমপুর, মকরমপুর থেকে এখন সুড়িপাড়ায় বাড়ি করেছি।
আপনার নাতির বাড়ি কোথায়?
নাতির বাড়ি হচ্ছে সাঁইথিয়া।
এই যে বাচ্চাটাকে কোথায় পেয়েছেন আপনারা?
আমরা প্রান্তিক, আমাদের গ্রাম পাশেই দোকান আছে, দোকানে বাচ্চাটা বসে আছে। দিয়ে বলছে আমরা ঠিক ঠিকানা কিছু পাচ্ছি না। দিয়ে বললো, বেশ তুমি এখানে বসো, আমরা চাটা খাওয়াইছি, <clears throat> হ্যাঁ খাও, মাথায় জল টল দিলাম, দিয়ে বসুন, তবে আমরা চেষ্টা করে দেখছি। হ্যাঁ, তারপরে দেখার পর ও তো বলছে প্রান্তিক আমার বলখাডাঙ্গা ওখানে খেলতেছিলাম। আমরা বলছি আমরা বলখাডাঙ্গা তো ওখানে নাই। হ্যাঁ, <clears throat> দিয়ে আমরা বুঝতে পারলাম এই মানুষটা ঠিক বলছে না। দিয়ে বলছে আবার কে বলছে মকরমপুর বাড়ি। দিয়ে বেশ চলো তাহলে, এই দাদাকে পেলাম গাড়িতে করে, দিয়ে বললাম তাহলে চলো তো মকরমপুর দিয়ে আসি গা, কোন জায়গায় বাড়ি চলো, তুমি তো নিচে ঠিক করতে পারবে। হ্যাঁ, তা আমরা গোটা খোঁজাখুঁজি করে আমরা কোথায় পেলাম না। যখন বোলপুর থানা শুনেছি ভালো, ওই জন্যই আমরা বোলপুরে থানাতে আমরা এখানে পৌঁছে দিলাম, কিছু করার নাই।
প্রান্তিক স্টেশনটা তো শান্তিনিকেতন থানার আন্ডার পড়ছে।
হ্যাঁ।
আপনারা শান্তিনিকেতন থানা কেন যাননি?
যায় না, বোলপুর থানাটা ভালো।
এখানে কি ভালো কাজ হয়?
হ্যাঁ, ভালো কাজ হয়।
তার জন্য আপনারা যে বোলপুর থানায় এসে কি হয়েছে, কাজ হয়েছে?
আমরা এসে হ্যাঁ।
কতক্ষণের মধ্যে এখানকার অফিসাররা কাজ করেছে?
ও বালির কাজ করছিস।
আর ওই আধ ঘন্টা।
হ্যাঁ, আর মোটামুটি আধ ঘন্টার মধ্যেই কাজ করবে।
ওর বাড়ির লোকের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে?
কন্ট্যাক্ট হয়ে গেছে একবারে। হুম হুম সঙ্গে সঙ্গে আমাদের বসে থেকেই আমাদের কন্ট্যাক্ট হয়েছে।
আপনার নাম?
লাল মুর্মু।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।